শুভ সকাল বন্ধুরা। কি সুন্দর দেখুন টিয়া পাখিগুলো বসে আছে। এই গুজরাটে না টিয়া পাখি প্রচুর আছে, সিটিতে এরকম সকালবেলা দেখা যায়। আমি হাঁটতে গিয়েছিলাম, তা নিয়ে নিলাম। তো চলুন আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর দেখুন আমার বর কিভাবে বাজার করে এনেছে।
গোটা ধনে, এটা শুকনো কাঁচা শুকনো লঙ্কা খুলবো,
না না কর।
লেবু
হুম
পঞ্চাশ টাকা আড়াইশো,
হুম
কুমড়ো দুশো গ্রাম ষাট টাকা, এই সরি দশ টাকা,
হুম
আদা এক কিলো নিয়েছি দেড়শো টাকা, একশো ষাট টাকা বলেছিল, দেড়শো টাকা।
হুম
এতে নোটে শাক আছে তোমার, মাছের মাথা দিয়ে নোটে শাক দিয়ে উচ্ছে দিয়ে ডালনা করবে।
হুম
এটা আদা এক কিলো, এটা একশো আশি টাকা বলেছিল, দেড়শো টাকা দিয়ে এক কিলো নিয়েছি।
এক কত নিয়েছি জানেন বন্ধু? এই আদাটা পাউডার বানাবো,
আর ঝিঙে,
এই জন্য এতটা আদা এনেছে। এই যে দেখুন
দেশি ঝিঙে, একদম গ্রামের দেশি ঝিঙে।
বাবরে। আর লাউ নিয়ে এসছে একটা ছোট্ট, দেখছি।
না, এটা আম,
উফ কেন কি এমন জিনিস!
আম দিয়ে মাছের ঝাল হেভি লাগে। এটা ঢেঁড়স,
আরে ঢেঁড়স আছে, আমাকে জিজ্ঞাসা করতে পারতে তো।
তারপর বলনি। এটা চিকেন।
যাক ভালো করেছে। আরে টোটাল কত বাজার করলে?
টোটাল হয়ে গেছে মোটামুটি এগারোশো টাকা,
এদিকে দেখো কত,
এগারোশো টাকা।
বাহ ভালো করেছে। আর এই যে মাছের মাথা আছে, মাথায় মাছের মাথা দিয়ে ডালনা করবো। আজ অনেক কাজ জানেন বন্ধুরা। চলুন এইগুলো সব কাজটা সেরেই নি। জামা কাপড় তো কাচা হয়েই গেছে আর সবই। ও আসার আগেই ভাবলাম এগুলো করে নিই। আবার সর্ষের তেল শেষ হয়ে গেছে জানেন বন্ধুরা। আমি আবার ভাবলাম সর্ষের তেলটা আনি, তারপরে রান্না করবো। কালকের একটু ডাল সিদ্ধ করেছিলাম, পড়ে আছে, এটা আমিই খাবো। তেতো ডালনা দিয়ে এইসবই খাবো, আমার মাংস অতটা ভালো লাগে না। চলুন বন্ধুরা একটু কাজ করে নিই। হ্যাঁ, আজকের অনেক কিছু রান্না আছে। মাছের মাথা দিয়ে একটু তেতো ডালনা করব, তারপরে একটু মাংস করব, পেঁপে ভাতে দিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে। এইসব করতে করতে রবিবারের দিনে তো প্রচুর কাজের ঝামেলা। তবুও কিন্তু আমার বর একটু হেল্প করে, মিথ্যা কথা বলবো না। এই টুকিটাকি এক্সট্রা কাজগুলো বলে একটু করে দাও, আমার তো আর কেউ নেই সংসারে। আর আমার ছেলে তো জানেন তো মোটে কিছু করতে চায় না, কবে যে কীভাবে কাজ শেখাবো ভেবেই পায় না। এই যে দেখুন আমার ছেলে কোম্পানি থেকে এক্ষুনি আনলো, ও হাতে করেই নিয়ে দাঁড়িয়েছে, ড্রাই ফ্রুট দিয়েছে। তো এবছর জানেন খুব একটা পাইনি, প্রত্যেক বছর নইলে কত কিছু পায়। আর বছরে তো এত আমার ঘরে ড্রাই ফ্রুট এসে গিয়েছিলো আর কি বলবো, সবাইকে দিয়েছিলাম। এবছরই এক প্যাকেটই এসেছে। আর একটা ডায়মন্ডের একটা নাকে পাথর দিয়েছে, ব্যাস আর কিছুই না। তারপরে কি এই যে একটু তেঁতোর ডালা বসিয়ে দিচ্ছি। এগুলো তো আপনাদেরকে তেঁতোর ডাল আমি রিলসে দেখিয়ে দিয়েছি, তবুও দেখাচ্ছি। আর আমার কর্তা আবার ওই যে তাক ছাঁচ নিয়ে এসেছে, তো বলছে এটাও ভিডিও করে দেখাও। ও মাঝে মাঝে মুডে ভালো থাকে, আর কখনো কখনো আবার না বিরক্ত হয়ে যায় আমার ভিডিও মোবাইল নিয়ে থাকলে। যাই হোক, মোটামুটি আমার তেঁতো ডালা এই যে রেডি হয়ে এসেছে, সব কিছু মশলা দিয়ে দিলাম। এবারে এটা হয়ে গেলে আবার মাংস বসাবো, এখন অনেক বাকি আছে। তারপরে কাপড় চোপড়গুলো একটু রোদে দিয়ে এসেছি, ওটাও দেখাচ্ছি। ওকে বললাম একটুখানি মাংস বসাবো, পেঁয়াজটা কুচিয়ে দাও না গো, তো কেটে দিচ্ছে। ওই যে আদা নিয়ে বসেছে, এক কিলো আদা এনেছে। তা ভাবলাম একটু প্লিজ কেটে দাও না, একটু রোদে দেবো, একটু শুকনো করে পাউডার বানাবো। তা চলুন একটু রান্নার ওদিকে বসিয়ে দিয়ে আর একটু দেখাচ্ছি। কেন ঘরের ভেতরে কাপড় দিয়েছি জানেন? এত পাশের বাড়ি একটা ছাদ ঢালাই হচ্ছে, এত সিমেন্ট উঠছে, মানে বলে বোঝাতে পারবো না। সেই জন্য আমি আবার কী করলাম, ঘরের ভেতরে দিয়েছিলাম, সব ঘরের ভেতরেই ছিল। তা এখন দেখছি ওদের ঘরটা আবার সব ঢালাই হয়ে গেল, এক ঘন্টার মধ্যে ঢালাই করে দিল। তো তারপর আমি ভাবলাম তাহলে হয়ে গেছে যখন ঝাড় দিয়ে দিয়েছে, তো প্যান্টগুলো একটু বাইরে করে দিয়ে, আর চেয়ারের মধ্যে যা ছিল ওগুলো সব ঘরের ভেতরে ছিল, তো বাইরে বার করে দিলাম। আর রোদ্দুর দেখুন না ঝলমল করছে, আর আমার গাছে ফুলটা দেখুন না কি সুন্দর হয়েছে। চারিদিকে বেশ আবহাওয়াটা না খুব সুন্দর যাচ্ছে আজকে। এখানে কিন্তু বিশাল গরম জানেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। ওই যে দেখাচ্ছে ওই বাড়িটা ঢালাই দিল সবে, এক দেড় ঘন্টার ভেতরে কমপ্লিট করে দিল, বাপরে বাপ। তারপর আমার কর্তা এই যে আদা কুচোনা হয়ে গেছে, আমি বললাম চলো ব্যালকনিতে গিয়ে, আমার ব্যালকনিটা প্রচুর রোদ্দুর আসে জানেন, তো বললাম চলো ওখানটা একটু পেতে দাও তুমি। ওই যে দিচ্ছে, মাঝে মাঝে হেল্প করে। আবার একটু গোটা মশলা একটু বাটবো, ওই যে ওই সাইডে শুকনো করতে দিয়েছি, মচমচে একটু গরম হয়ে গেলে তারপরে এই যে আমার তেঁতোর ডালাও হয়ে গেছে, তারপর মাংসও রেডি হয়ে গেছে। স্নান টান সেরে পুজো টুজো করে খেতে বসে গেলাম। এই যে এটা হচ্ছে আমার ছেলের জন্য মাংস রায়তা, আর আমি আর আমার কর্তা একটু ডাল সেদ্ধ আলু ভাতে এইসব খাবো, এই যে পেঁপে ভাতে। তো কেমন হলো আজ এই ব্লগটা বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। শুভ দুপুর বন্ধুরা, আর আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।